তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী কাপড় টেনে ধরার মতো কুৎসিত শব্দবন্ধ ব্যবহার করে, তার থেকেই বোঝা যায় আসলে সিপিএম দলটা কতটা বেহায়া। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেই অক্ষম, সেই মেরুদণ্ডহীন রাজনীতিবিদ যারা এই ধরনের নারী বিদ্বেষী মন্তব্য করে ফুটেজ খাওয়ার চেষ্টা করেন ভাই। কারণ বঙ্গ সিপিএম তো বিজেপির কাছে আত্মসমর্পণ করেছে, হুমায়ুনের মতো একটা কমিউনাল এজেন্ট ছোট। আর এখানে বিকাশ রঞ্জন যে কথা বলছেন যে ওটা আসলে scripted by Samik Bhattacharya, prompted by Suvendu Adhikari. ভোটের সংখ্যায় শূন্য করেছে, শতাংশে শূন্য না করেছে। তুমি একদিকে দেখাবে বিমান বসুর লাইফস্টাইল, নিজে চড়বে বাইশ লাখই গাড়ি, এই হুমায়ুনের কালো হাত কি করে ভালো হয়ে গেল, কি ক্রিম মেখেছে, সেলিমদা হয়তো বলতে পারবেন।
এসআইআর সংক্রান্ত বৈঠকের জন্য দিল্লি গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে নিয়ে গিয়েছেন পশ্চিমবঙ্গ থেকে এসআইআর এ ক্ষতিগ্রস্ত বেশ কিছু মানুষকে। সোমবার সকালে দেখা যায় দিল্লি পুলিশ বঙ্গভবন ঘিরে ফেলে। সেই বঙ্গভবনেই এসআইআর এ ক্ষতিগ্রস্ত মানুষরা ছিলেন। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তোলেন যে বঙ্গভবনে ঘরে ঘরে ঢুকে দিল্লি পুলিশ সার্চ করছে। তিনি তার পরনের কাপড় দেখিয়ে এটাও বলেন যে বাড়ির কাপড় পরেই চলে এসেছি। এই নিয়েই আইনজীবী তথা সিপিএম এর একমাত্র রাজ্যসভার সাংসদ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কাপড় টেনে পুলিশকে দেখাচ্ছেন যে তিনি বাড়ির কাপড় পরে চলে এসেছেন। এটা এক বেহায়াপনা এবং বাংলার মেয়েরা এত নির্লজ্জ বেহায়া নয়। এই পোস্ট ঘিরে কিন্তু সমাজ মাধ্যমে বিতর্কের ঝড় উঠেছে। রাজনৈতিকভাবে অনেকেই বলছেন যে বিরোধিতা থাকতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু একজন মহিলাকে এমনভাবে কি কটাক্ষ করা যায়? কথা বলবো তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তীর সঙ্গে। এই যে এমন পোস্ট, সার্বিকভাবে জানতে চাইবো আপনার কি প্রতিক্রিয়া?
আপনাদের অবাক লাগছে, সিপিএম এর চরিত্র এটা। যুগে যুগে সিপিএম এই সামন্ততান্ত্রিক নারী বিদ্বেষী মিসোজিনিস্ট মানসিকতা পোষণ এবং প্রকাশ করে এসছে। কংগ্রেসের সময় যখন কংগ্রেস রাজ্য শাসন করছিল, সেই সময় বিধানসভার সদস্য ছিলেন আভা মাইতি, যার বসার চেয়ারে আলতা ঢেলে কুৎসিত শব্দবন্ধ ব্যবহার করে আভা মাইতি এবং প্রফুল্ল ঘোষকে উদ্দেশ্য করে সিপিএম যে নোংরামি করেছিল, তারই উত্তরসূরি হিসেবে পরবর্তীকালে আমরা পাই বিনয় কোঙারের মন্তব্য, নন্দীগ্রামে মমতা আর মেধা গেলে আমাদের মহিলা কমরেডরা ওদের পাছা দেখাবে, এই জাতীয় শব্দবন্ধ। অনিল বসুর মুখ থেকে আমরা আরো কুৎসিততম নোংরা মন্তব্য পাই যে ওর কপালে লাল জোটেনি মার্কা মন্তব্য। এবং এরা আবার কমিউনিস্ট নিজেদের জাহির করেন, মানে কমিউনিজমের দোহাই দিয়ে যে কুৎসিত রিগ্রেসিভ পেট্রিয়ার্কি তুলে ধরেছেন তারা, প্রতিটা স্তরে পুরুষতন্ত্রের ঘৃণ্য প্রতিফলন তুলে ধরেছেন, তার নবতম সংযোজন এই বিকাশ রঞ্জন। বিকাশ রঞ্জনের মন্তব্য সিপিএম এর চেহারাটাকেই আবার ওই নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতার মতো উলঙ্গ করে দিয়ে দেখিয়ে গেল যে সিপিএম তোর কাপড় কোথায়। তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী কাপড় টেনে ধরার মতো কুৎসিত শব্দবন্ধ ব্যবহার করে বেহায়াপনা ইত্যাদি কয়েনেজ ব্যবহার করলেন, তার থেকেই বোঝা যায় আসলে এই সিপিএম দলটা কতটা বেহায়া। এরপরেও সিপিএম এর কোনো নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে প্রকাশ্যে ভর্ৎসনা কিন্তু করেনি। পার্টি থেকে এখনো তার বিরুদ্ধে কোনো রকম শোকস্ত দূরের কথা, এমনকি সতর্কতামূলক বিবৃতি জারি করেছে বলে এখনো পর্যন্ত আমরা জানি না। রাজনৈতিক মমতা ব্যানার্জির সাথে আপনার হাজার বিরোধিতা থাকতে পারে, আপনি তার রাজনীতির হাজার সমালোচনা করতে পারেন, মুখ্যমন্ত্রীর সমালোচনা করতে পারেন, দিনের শেষে মুখ্যমন্ত্রী বাংলার একজন নারী, সেই নারীর নারী সত্তাকে আঘাত আসলে বাংলার সমস্ত মহিলাকে অসম্মান করা। এবং আরো আশ্চর্যজনকভাবে কতিপয় সিপিএম এর সমর্থক দু চারজন ফেসবুকে সামাজিক মাধ্যমে ভাববাচ্চি নিয়ে বিনিয়ে হয়তো নিন্দার চেষ্টা করেছেন, কিন্তু গণতান্ত্রিক মহিলা সমিতি তারা এই নিয়ে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেননি। তো গণতান্ত্রিক মহিলা সমিতি যারা মহিলাদের সমানাধিকারের লক্ষ্যে নাকি গলা ফাটান, এটা ঠিক কোন মহিলাদের সমানাধিকারের মধ্যে পড়ে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এই কুৎসিত পুরুষতান্ত্রিক মন্তব্য যদি একটু বিশদে ব্যাখ্যা করেন, তাহলে বাংলার যারা মানবীবিদ্যার ছাত্রী, গবেষক, তাদের বুঝতে সুবিধা হবে এবং তার সাথে সাথে সাড়ে পাঁচ কোটি বাংলার যে মহিলা তাদেরও বুঝতে সুবিধা হবে। এই অসভ্যতামির জন্যই দলটা শূন্য থেকে আসলে সমস্যা হচ্ছে, শূন্য থেকে যেহেতু নিচে নামা যায় না, তাই জন্য ওনারা ডেসপারেট যে আর কত নামাবে, বাংলার মানুষ তো শূন্যই করে দিয়েছে। তাই যত নিচে নামা সম্ভব, যত কুৎসা, যত খারাপ শব্দ ব্যবহার করা সম্ভব, মমতা ব্যানার্জিকে সেই উদ্দেশ্য করে সেগুলো বলে গায়ের ঝাল মেটাই, যাতে আমাদের পলিটিক্যাল অক্ষমতা এইভাবে এক্সপ্রেস হতে পারে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেই অক্ষম, সেই মেরুদণ্ডহীন, সেই ধরনের ক্লিব রাজনীতিবিদ যারা এই ধরনের নারী বিদ্বেষী মন্তব্য করে ফুটেজ খাওয়ার চেষ্টা করেন। এবং সেই মন্তব্যের তলায় দেখুন অনেকে গিয়ে লিখে এসেছেন লাল সেলাম কমরেড। কেন সিপিএম শূন্য থেকে উঠে এক হয় না, এটা বোঝার জন্য ওই স্টেটমেন্টগুলোই যথেষ্ট।
আচ্ছা, তৃণমূল বিজেপি সেটিং এর কথা বলেন বামেরা, আর আপনারা রামবাম বলেন পাল্টা। তো এখন দেখা যাচ্ছে যে হুমায়ুন কবিরের সঙ্গে মোহাম্মদ সেলিমের বৈঠক নিয়ে বেশ একটা সরগরম রাজনীতি। অনেকেই বলছে বকলমে আসলে ঘুরিয়ে এভাবেই বিজেপিকে সমর্থন, আবার কেউ কেউ বলছে আসলে তৃণমূলকে সমর্থন। আপনারা কি বলছেন?
না, হুমায়ুনের হাত তো কালো ছিল আমি যতটুকু জানতাম। তো হুমায়ুন হাতে কবে থেকে ফেয়ার অ্যান্ড লাভলি মাখা শুরু করেছে? হঠাৎ করে হুমায়ুনের কালো হাত কি করে ভালো হয়ে গেল, কি ক্রিম মেখেছে সেলিমদা হয়তো বলতে পারবেন। মুশকিল হচ্ছে সিপিএম চিরকাল এই নির্লজ্জ ধান্দাবাজি রাজনীতিটা করে এসেছে, বিশেষ করে মোহাম্মদ সেলিম। এই মোহাম্মদ সেলিম যখন কলকাতায় লোকসভা নির্বাচনে দু হাজার চারে প্রার্থী হয়েছিলেন, উনি সংখ্যালঘু এলাকায় লিখতেন মোহাম্মদ সেলিম, হিন্দু প্রধান এলাকায় লিখতেন কমরেড সেলিম। কপালে তিলক কাটতেন হিন্দু প্রধান এলাকায়, আর সংখ্যালঘু এলাকায় গিয়ে অন্য ভার্সনে বক্তব্য রাখতেন। রায়গঞ্জে গেলেন, সেখানে একবার জিতলেন, একবার হারলেন। তারপরে খুঁজে খুঁজে বেছে বেছে ফুরফুরা শরীফের প্রভাব আছে যেই বিধানসভায়, চণ্ডীতলায় ভোটে দাঁড়ালেন। চণ্ডীতলায় ভোটে দাঁড়াচ্ছিলেন, ঠিক আছে, যে কোনো মানুষের অধিকার আছে যেখান থেকে খুশি দাঁড়ানো, কিন্তু চণ্ডীতলায় ভোটে জিততে হবে এই ন্যারেটিভ আব্বাস সিদ্দিকী মঞ্চে ওঠার পরে অধীর চৌধুরী জোটসঙ্গীর প্রধান নেতা তার বক্তৃতা থামিয়ে দিয়েছিলেন। অধীর চৌধুরী রেগে মেগে মঞ্চ ছেড়ে চলে যাচ্ছিলেন, বিমানবাবু গিয়ে অধীর চৌধুরীকে কোনো রকমে মানভঞ্জন করেন। তো এহেন সাম্প্রদায়িক ছুপা কমিউনাল মোহাম্মদ সেলিম আবার লোকসভা নির্বাচনের সময় সুরসুর করে সুযোগ বুঝে মুর্শিদাবাদে চলে যান, কারণ এটা বিশেষ সম্প্রদায়ের ভোট, তাকে টার্গেট করতে হয়। সেই মোহাম্মদ সেলিম এবার আর ঘোমটার আড়াল থেকে নাচলেন না, ঘোমটা খুলে খ্যামটা নাচা শুরু করে দিয়েছে।
অর্থাৎ বলছেন আইডেন্টিটি পলিটিক্স সিপিএমও খেলছে।
আইডেন্টিটি পলিটিক্স না, কমিউনাল পলিটিক্স খেলছে মোহাম্মদ সেলিম। পুরো সিপিএম খেলছে এই কথা আমি বলতে পারছি না, কারণ সুজন চক্রবর্তীর ভার্সন কিন্তু তার সাথে একটু হলেও ডিফারেন্স। সুজন চক্রবর্তীর বক্তব্যের মধ্যে সুজনদা অস্বস্তিতে পড়েছেন এই বিষয়ে মন্তব্য করতে গিয়ে। সুজনদা বলছেন যে আমি এই বিষয়ে কোনো মন্তব্য করবো না, কারণ সুজন চক্রবর্তী এখনো খুললাম খুললা সাম্প্রদায়িক রাজনীতির পক্ষে বক্তব্যটা রাখেননি এখনো অবধি, আগামী দিন রাখবেন কিনা আমি জানি না। প্রতিকুর রহমান ডায়মন্ড হারবারের প্রার্থী ছিলেন, যুব নেতা, তিনি তো আরেক ধাপ এগিয়ে ফেসবুকে পোস্ট করেছেন চার মাস পরে প্রথম তার ফেসবুক পোস্ট, সেখানে পরিষ্কার লিখেছেন যে নীতি নৈতিকতা ছাড়া কমিউনিস্ট পার্টি মানে সোনার পাথর বাটি মতো ব্যাপার একটা। তো আমাকে তো বুঝতে হবে যে আগে কমিউনিস্টটা কে, তাহলে প্রতিকুর কমিউনিস্ট না মোহাম্মদ সেলিম, শতরূপ ঘোষ, বাইশ লাখি গাড়ি, এরা কমিউনিস্ট? কমিউনিজমের সংজ্ঞা ডিফাইন কে করবে সেটা আগে সিপিএম কে ঠিক করতে হবে। যে সিপিএম, যে মোহাম্মদ সেলিম এই হুমায়ুন কবিরের সাথে জোট করতে গেছে, মাথায় রাখতে হবে এই হুমায়ুন কবির সাত দিনও যায়নি, বলেছে যে বিজেপি যদি সরকার করার জায়গায় থাকে এবং আমার কাছে সমর্থন চায়, আমি বিজেপিকে সেই সমর্থন দেবো। তারপরে কি মন বুঝতে গেছে, এই সেলিম বলেছে মন বুঝতে গেছে, ছোটবেলার মতো প্রেম করতে গেছে, মন বুঝতে গেছে মানে মন বুঝতে গেছে মানে এই হুমায়ুন কবির দু হাজার উনিশ সালে যখন লোকসভার ভোটে বিজেপির হয়ে প্রার্থী হয়েছিল, তখন মনে হয়নি যে এই হুমায়ুন কবির আবার আগামী দিন বিজেপির সাথে যেতে পারে? তৃণমূল তো খারাপ, তৃণমূলের নাকি কোনো নীতি নেই, আদর্শ নেই, তৃণমূলের সমালোচনা তো আপনারাই করেন। তা আপনারা তো ন্যায় নীতির পরাকাষ্ঠা, একেবারে বেঞ্চমার্ক তৈরি করেছেন নীতিবাগীশতার। কোন নীতির ধার ধরে, কোন মার্ক্সীয় তত্ত্বে, কোন লেনিনের what is to be done পড়ে, কোন দাস ক্যাপিটালে লেখা আছে যে এই ধরনের একটা সাম্প্রদায়িক নরকের কীট, যে সত্তর তিরিশের তত্ত্ব তো আপনারাই বলেছিলেন, হুমায়ুনের তৈরি করা তত্ত্ব। এখন হুমায়ুন বলছেন যে নির্দিষ্ট নির্দেশে তিনি বলেছিলেন, সেটা তো প্রমাণ সাপেক্ষ, কিন্তু ঘটনাটা বিবৃত করেছিলেন কে? কমিউনাল ইনস্টিগেশন কে দিয়েছিল, উস্কানি কে দিয়েছিল? তার নাম হুমায়ুন কবির। তার সাথে যখন মন বুঝতে যেতে হয় তখন বুঝতে অসুবিধা হয় না, আসলে সিপিএম বাংলার মানুষের মনটা আর বুঝতে পারেনি, তার জন্যই শূন্য হয়ে গিয়েছে, তাই হুমায়ুনের মন বুঝতে যেতে হয়
বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিন্তু বলছেন যে রাজনৈতিক সিদ্ধান্ত কি হয়েছে, দুজন পরিণত বয়সের মানুষ তারা কি রেস্তোরাঁয় বসে খেতে পারেন না? বৈঠক তো মিডিয়া নাম দিয়েছে। বলছে যে এই এইরকম আপনারা ধারণা ছড়িয়ে দিচ্ছেন কেন যে অন্য পার্টির মানুষ হলে, অন্য ধর্মের মানুষ হলে তার বাড়িতে যেতে পারবো না, তার সঙ্গে কথা বলতে পারবো না।
না। ঠিকই তো, অন্য ধরনের মানুষের বাড়িতে নিশ্চয়ই যাওয়া যায়। তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটা উদাহরণ দিয়ে দেখান না, একটা সময় তো সফিদাকে পার্টি থেকে বহিষ্কার করেছিলেন। কেন? সফিদার সাথে রাজীব গান্ধীর ব্যক্তিগত বন্ধুত্ব ছিল এবং সফিদা বারবার করে বলতেন যে সমদূরত্বের নীতি কংগ্রেস এবং বিজেপির এটা ভুল লাইন, বিজেপি অনেক ভয়ঙ্কর শক্তি। সৈফুদ্দিন চৌধুরীকে বহিষ্কার করেছিলেন কারণ রাজীব গান্ধীর সাথে তার ব্যক্তিগত সখ্য ছিল। অথচ প্রতিদিন পার্লামেন্টে দাঁড়িয়ে সৈফুদ্দিন চৌধুরীর প্রশ্ন মানে রাজীব গান্ধীর সরকারকে বিদ্ধ হতে হতো। উনি পার্টির জায়গায় কখনো কম্প্রোমাইজ করেননি সৈফুদ্দিন চৌধুরী। প্রতিদিন কংগ্রেসের সরকারকে নাস্তানাবুদ করেছেন, কিন্তু সৈফুদ্দিন চৌধুরীর সাথে ব্যক্তিগত সম্পর্ক থাকায় রাজীব গান্ধীর পার্টি সৈফুদ্দিন চৌধুরীকে প্রতিক্রিয়াশীলের এজেন্ট হিসেবে দাগিয়ে দিয়েছিল। পরবর্তীকালে পার্টি ছাড়তে বাধ্য হন, নতুন দল তৈরি করেন সফিদারা। এবং তারপরে সিপিএম ওই যে গাধা জল খায় ঘুরিয়ে, যে কথা সৈফুদ্দিন চৌধুরীরা উনিশশো আটানব্বই, নিরানব্বই, দু হাজার একে বলতেন, সেই কথা সিপিএম প্রমাণ করলো দু হাজার ষোলোতে এসে কংগ্রেসের সাথেই জোট করলো। এটাই হচ্ছে সিপিএম। যে কারোর সাথে যে কেউ যেতে পারে, আপনাকে বারণ কে করেছে? আপনি নরেন্দ্র মোদীর হাতে তামাক খাবেন, কেউ তো বারণ করেনি, আপনারা এমনি খাচ্ছেন। তলায় ফুটকি লাগাতে তো কেউ বারণ করেনি, আপনারা এমনি লাগিয়ে দিয়েছেন। হুমায়ুনের সাথে প্রেম করতে গেছেন, খুব ভালো করেছেন, কিন্তু আপনাদের শূন্যের দশা এই জীবনে আর ঘুচবে না, সেটা নিজেরাই সার্টিফাই করে অ্যাটেস্টেড করে দিয়েছে।
এই যে সিপিএম এর যুবনেতা শতরূপ ঘোষ বলছেন যে নীতি নৈতিকতার ঠেকা নিয়ে বসে রয়েছে আমরা, এই যে এই প্রশ্নটা, বাম দল বা বামপন্থা কি নীতি নৈতিকতা আদর্শ ছাড়া হয়, বলবেন?
না দেখুন, আমি তো বামপন্থা, আমি তো নিজে সিপিআইএম করি না, তাই অন্য দল সম্পর্কে আমার বলা সেই অর্থে সমীচীন নয়। এটা সিপিএম এর কর্মী সমর্থকরা বরং বলুক যে তারা কোন নেতার কথা শুনে চলবে, প্রতিকুর রহমানের কথা শুনে সিপিএমটা করবে, না এই শতরূপ ঘোষ যে বলছে নীতি নৈতিকতার টিকা কি একা সিপিএম নিয়ে বসে আছে, তাহলে কমিউনিস্ট পার্টি করো কেন ভাই, তাহলে অন্য দল করো। তুমি বড়াই করে বলবে পার্টি উইথ আ ডিফারেন্স, তুমি বড়াই করে বলবে যে আমরা এমন একটা দল যারা আদর্শের জন্য জীবন সবকিছু ত্যাগ করতে পারি। তুমি একদিকে দেখাবে বিমান বসুর উদাহরণ, বিমান বসুর লাইফস্টাইল, নিজে চড়বে বাইশ লাখই গাড়ি, তুমি একদিকে নীতি নৈতিকতার ঠিকা দেখাবে আর আরেকদিকে হুমায়ুনের সাথে জোটকে মন বুঝতে যাওয়াকে সমর্থন করবে। দুটো তো একসাথে হতে পারে না। গাছেরও খাবো তলারও কুড়োবো, আবার কমিউনিস্ট পার্টির নামাবলী গায়ে চাপাবো, এটা তো হতে পারে না। ওল্ড হোল এগরোল বেলফুল মালা লেনিনের প্রাদদেশে প্রণামীর থালা, শুধু পরিগড়ে ভিক্টোরিয়া আর সিপিএম করে শূন্যের দরজায়। সিপিএম কে ঠিক করতে হবে যে প্রতিকুর রহমান ঠিক না শতরূপ ঘোষ ঠিক, দুটো একসাথে ঠিক হতে পারে না। সিপিএম এই ঠিকটা করতে পারছে না বলেই সিপিএম সংসদীয় রাজনীতিতে প্রতিবার প্রত্যাখ্যাত হচ্ছে। তাই না, ওই যে বলছিলাম শূন্যর নিচে নামা যায় না, আসন সংখ্যা শূন্যর নিচে নামা যায় না। ভোটার পার্সেন্টেজে সিপিএম এর এখনো হাতে গুনে চার পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছ পার্সেন্ট ভোট আছে। এই নির্বাচনে আমার আশঙ্কা সেই ভোটটা টু পার্সেন্ট থ্রি পার্সেন্টে নেমে আসবে এবং এইটা করে সিপিএম আরো বেশি করে বিজেপির হাতকে শক্তিশালী করবে।
একদম এই প্রসঙ্গে আসছিলাম, সুপ্রিম কোর্টে এসআইআর সংক্রান্ত মামলা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তা নিয়ে একযোগে দেখা যাচ্ছে যে কটাক্ষ আক্রমণের বাণ ছুটছেন বিজেপিও এবং সিপিএম এর দিক থেকেও আসছে। আইনজীবী তথা রাজনীতিবিদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে যে সাংবিধানিক পদমর্যাদাকে এমন জায়গায় নামিয়ে নিয়ে যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এরপর সাংবিধানিক পদাধিকারীদের প্রতি কোনো রকম শ্রদ্ধা থাকবে না। নির্বাচন কমিশনে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে গিয়ে তিনি সব রীতিনীতি লঙ্ঘন করে বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন, এমন মন্তব্য তিনি করেছেন, সেটাই লক্ষ্য। ঠিক যেন বিজেপির সুরেই কটাক্ষ, কি বলবেন?
দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনি যে কটা স্টেটমেন্ট করছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি ব্যক্তিগত অসূয়া থেকে তো এই হতাশা, এই জ্বালা, চৌত্রিশ বছরের সাম্রাজ্যকে একা হাতে একজন মহিলা কার্যত ধূলিসাৎ করে দিয়ে শূন্যে পরিণত করা, এই যন্ত্রণা খুব স্বাভাবিক। এই কারণে তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবন বিরোধিতা করে যেতে হবে। সেটা করতে গিয়ে উনি যেটা করছেন, প্রকাশ্যে অন্তত এই স্টেটমেন্টগুলো বিজেপির হাতকে শক্তিশালী করছে। মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশন এসআইআর এর মাধ্যমে অসভ্যতামি করছে, গায়ের জোরে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করছে। এটা সিপিএম এর সর্বভারতীয় স্তরে স্টেটমেন্ট দেখুন, কেরালা সিপিএম এর মুখ্যমন্ত্রী স্টেটমেন্ট দেখুন, একই কথা বলছেন। আর এখানে বিকাশ রঞ্জন যে কথা বলছেন, বুঝতে অসুবিধা হচ্ছে না যে ওটা আসলে scripted by Samik Bhattacharya, prompted by Suvendu Adhikari. তো যদি শুভেন্দু অধিকারী প্রম্পটেই কথা বলতে হয়, শমীক ভট্টাচার্যের স্ক্রিপ্টেই কথা বলতে হয়, তাহলে ঘোমটার আড়াল থেকে খেমটা নাচছেন কেন? ঘোমটাটা খুলে নাচুন না, কেউ তো বাধ্যবাধকতা দেয়নি। ও আপনাকে তো আবার নেবে না, আপনি তো আবার ধর্মতলায় গিয়ে নাটক করেছিলেন একটা সময়, প্রগতিশীলতার নামে অনেক নাটক বাংলার মানুষ দেখেছে। আমি আবারও বিশ্বাস করি খাদ্যাভ্যাসের অধিকার সংবিধান আমাদের দিয়েছে, যার যেটা পছন্দ সে সেটা খাবে। কিন্তু সেটা করতে গিয়ে কোনো মানুষের রিলিজিয়াস সেন্টিমেন্টকে হার্ট করার অধিকার কিন্তু আমাদেরকে কেউ দেয়নি। বিকাশ ভট্টাচার্য সব দিকে নিজের পার্টিকে শেষ করার জন্য যা যা করার সেটাই করছেন। যত এই অসভ্যতাম করবেন প্রতিদিন প্রতিনিয়ত, তত বেশি করে বাংলার মানুষ আপনাদেরকে আরো বেশি করে মার্জিনালাইজ করবে। শুধু তাই না, ভোটের সংখ্যায় শূন্য করেছে, শতাংশে শূন্য না করে দেয়।
আচ্ছা, এসআইআর নিয়ে আপনাদের যা স্ট্যান্ড পয়েন্ট, যে আপনারা সঠিকভাবে এসআইআরটা হোক চান, এসআইআর এর বিরোধিতা চাইছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, সিপিএম এরও কিন্তু একই কথা যে তারা সঠিকভাবে স্বচ্ছ এসআইআর চায়। তো কোথাও গিয়ে এই স্ট্যান্ড পয়েন্টে আজকে যখন সুপ্রিম কোর্টে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করছেন, নির্বাচন কমিশনে বৈঠকের জন্য গেছেন, অন্তত এই স্ট্যান্ড পয়েন্ট থেকে আপনারা কি, আমরা কি আপনাদের একসঙ্গে দেখতে পারি লড়াইয়ের ময়দানে পথে?
সেটা তো সিপিএম কে ঠিক করতে হবে। আমাদের আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে এইভাবে এসআইআর করার বিরোধিতা, এসআইআর এর বিরোধী।
মানে আপনারা রাজি আছেন?
দেখুন, কোনো ভোটার লিস্ট থেকে মৃত মানুষের নাম বাদ যাবে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। ভোটার চলে গেলে এই রাজ্য থেকে তার নাম ডিলিট হবে, এটা স্বাভাবিক প্রক্রিয়া। সেই প্রক্রিয়ার তো বিরোধ কেউ করছে না। এই যে বলা হয়েছিল প্রথমে যে আপনার নাম যদি দু হাজার দুই সালের তালিকায় থাকে আপনার কোনো ভয় নেই, বা দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম না থাকলেও আপনার বা পরিবারের কারোর নাম থাকলেও, বাবা মার নাম, তাহলেও কোনো সমস্যা নেই, প্রোজেনি ম্যাপিং এ সেটাকে ইনক্লুড করা হবে। এই হিসেবে আটান্ন লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল, তার মধ্যে প্রায় আঠাশ লক্ষ মানুষ মৃত। যদিও সেই মৃতদের নিয়েও সংশয় রয়েছে, কারণ অসংখ্য মানুষ জীবিত, তাদেরকে মৃত বলে দেখানো হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাকি যে এক কোটি ছত্রিশ লক্ষ মানুষকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নোটিশ পাঠানো হলো, এই অসভ্যতামিটা ভারতবর্ষের আর কটা স্টেটে হয়েছে? তার মধ্যে মাইক্রো অবজারভার ডিপ্লয়মেন্ট ভারতবর্ষের অন্য কোনো স্টেটে হয়নি, শুধুমাত্র বাংলার মানুষকে বেছে বেছে টার্গেট করা হচ্ছে। বলা হচ্ছে ছজনের বাবা মার নাম এক থাকলে তাকে হিয়ারিং উপস্থিত হতে হবে। কেন? নরেন্দ্র মোদীরা নিজে ছয় ভাই বোন, তাহলে নরেন্দ্র মোদীকে হিয়ারিং এ উপস্থিত থেকে প্রমাণ করতে হবে যে উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী কিন্তু উনি রোহিঙ্গা অনুপ্রবেশকারী নন? হিম্মত হবে নির্বাচন কমিশনে? আমাদের আপত্তির জায়গাগুলো এইখানে। এরা চ্যাটার্জি আর চট্টোপাধ্যায় যে এক পদবী সেটা জানে না, নোটিশ পাঠিয়ে দিচ্ছে। মানুষ সমস্ত কাজকর্ম ফেলে হিয়ারিং এর দরজায় দূর হবে। নামের বানানের একটা এদিক আর ওদিক। সঙ্গীত, আপনি নাম লেখেন S N G I T A, কেউ লেখে S N G double E T A, লিখতেই পারে, দুটো নামই সঠিক, দুটো বানানই সঠিক। হয়তো আপনার দু হাজার দুই সালে, আমি হাইপোথেটিক্যালি বলছি, নাম বানান ছিল S N G I T A, পরবর্তীকালে আপনি ওটা রেকটিফাই করলেন, সঠিক বানানটা হবে S N G double E T A. তার মানে আপনাকে লজিক্যাল ডিসক্রিপেন্সি নোটিশ খেয়ে লাইনে দাঁড়াতে হবে। অপরাধ কি আপনার? এই অসভ্যতমর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে প্রতিবাদ করেছেন। মাথায় রাখতে হবে, কেরালা সিপিএম তাদের অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে জানিয়েছিল S I R is a veiled attempt to implement N R C through backdoor. Whole heartedly oppose করেছিল কেরালা সিপিএম। সিপিএম কে আগে ঠিক করতে হবে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য আগে দুলাল চন্দ্র ভরের তালমিস্ত্রি বিজ্ঞাপন আসতো না, খাঁটি দুলালের তালমিস্ত্রি ছবি আর সই দেখে চেনা যায়। খাঁটি সিপিএম কোনটা? বিকাশ খাঁটি সিপিএম, শতরূপ খাঁটি সিপিএম, না পিনারাই বিজয়ন খাঁটি সিপিএম? দুজনে তো উল্টো কথা বলছে। প্রতীকুর এক কথা বলছে, শতরূপ এক কথা বলছে, বিকাশ এক কথা, সেলিম এক কথা বলছে, আর বিজয়ন সিপিএম এর কেরালা স্টেট কমিটি আরেক কথা বলছে। সাহি সিপিএমটা কি? খাঁটি দুলালের তালমিশ্রি কোনটা? সিপিএম কে তাকে ঠিক করতে হবে যে খাঁটি দুলালের তালমিশ্রি কোনটা। কমিউনিজমের নামাবলিটা কার গায়ে চলবে এটা তো ঠিক করতে হবে, যে সর্বভারতীয় সিপিএম এর গায়ে না বঙ্গ সিপিএম এর গায়ে। কারণ বঙ্গ সিপিএম তো বিজেপির কাছে আত্মসমর্পণ করেছে। হুমায়ুনের মতো একটা কমিউনাল এজেন্ট ছোটবেলা দেয়াল লিখেছিল, শত্রু যখন সাম্প্রদায়িকতা প্রতিবাদ না করাটাই অপরাধ। আর আজকে হুমায়ুনের সাথে জোট করতে যাচ্ছে, মন বুঝতে যাচ্ছে। মন বুঝতে গিয়ে বাংলার মানুষের মনের বোঝা হয়ে দাঁড়িয়েছে সিপিএম। এই বাংলার মানুষ তার মন থেকে বিদেয় করে বঙ্গোপসাগরে পাঠিয়ে দিয়েছে।